হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মা ফ্রিল্যান্স জোনের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। Digital marketing full course in বাংলার গত ক্লাসে আমরা একটি গুগল ডিসপ্লে অ্যাড চূড়ান্তভাবে পাবলিশ করেছিলাম। গত ক্লাসে আমাদের ডিজাইনের প্রয়োজন হয়েছিল। চলুন আজকের ক্লাসে আমরা ক্যানভার মাধ্যমে ডিজাইন সম্পর্কে বিস্তারিত শিখি। ক্যানভার মাধ্যমে ডিজাইন শেখার জন্য প্রথমে আমরা গুগলে চলে যাব এবং গুগলে সার্চ করব canva.com লিখে। এই canva.com লিখে সার্চ করার পরে আমরা ক্যানভার হোম পেজে যাব। এখান থেকে অবশ্যই আমাদের একটি জিমেলের মাধ্যমে লগ ইন করতে হবে। আপনারা অবশ্যই এখানে জিমেলের মাধ্যমে সাইন ইন করবেন। গত ক্লাসে আমরা জেনেছিলাম যে একটি গুগল ডিসপ্লে অ্যাড তৈরির ক্ষেত্রে আমাদের 15টা ছবি দিতে হয়। সেই ছবিগুলো কিন্তু বিভিন্ন মাপের। তো আমরা সেই ছবিগুলো তৈরি করার জন্য প্রথমেই গুগল থেকে সেই মাপগুলো জেনে নিব। যেমন দেখুন, এখানে আমাদের বিভিন্ন মাপ রয়েছে, এই মাপের আমাদের ছবিগুলা ডিজাইন করতে হবে। এই দেখুন একটি মাপ 1200 × 628। তাহলে আমাদের কি করতে হবে, হুবহু এই মাপের ফটো তৈরি করতে হবে। এজন্যে আমরা ক্যানভায় চলে যাব এবং ক্যানভাতে এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি, ক্রিয়েট এ ডিজাইন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কি করতে হবে, এই যে কাস্টম সাইজ, কাস্টম সাইজে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা যে ডিজাইনটি করব এই ডিজাইনের সাইজ দিতে হবে। আমরা এখানে সাইজ কত দেখলাম, 1200 গুণন 628। তাহলে আমরা এখন ওই সাইজটি এখানে দিয়ে দেব। এখানে দেখুন এই পিএক্স আছে, পিএক্স মানে কিন্তু পিক্সেল, আমাদের অবশ্যই এখানে পিএক্স রাখতে হবে, এগুলো চেঞ্জ করা যাবে না। এরপরে আমরা ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব। এখন দেখুন এখানে আমাদের ডিজাইনের জন্য এই পেজটি এসেছে। মূলত এই পেজে আমাদের ডিজাইনটি করতে হবে। আমরা যে মাপটি দিয়েছি এই পেজটি কিন্তু সেই মাপেই তৈরি হয়েছে। এই মাপের উপরে আমাদের ডিজাইনটি করতে হবে এবং এই মাপেরই আমাদের পিকচারটি তৈরি হবে। এখন এই পেজটি তো ফাঁকা, আমরা ডিজাইন করার জন্য কি করব? ডিজাইন করার জন্য আমাদের বায়ারের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যাব এবং ওয়েবসাইট থেকে বায়ারের যে ফটোগুলো রয়েছে এখান থেকে কিছু ফটো সংগ্রহ করব। দেখুন আমরা এই যে জুয়েলারি নিশ নিয়ে অ্যাড রান করেছি, তাহলে আমাদের এই জুয়েলারি ফটোগুলো প্রয়োজন হবে। তাহলে আমরা এখান থেকে কিছু ছবি ডাউনলোড করে নেব। এটা কিভাবে করব? দেখুন যে ছবিটা আমাদের প্রয়োজন সেই ছবির উপরে রাইট বাটন ক্লিক করব, এখান থেকে এই সেভ ইমেজ অ্যাস এখানে ক্লিক করব। এরপরে আমরা এই ইমেজটি কোথায় সিলেক্ট করতে চাই সেই ড্রাইভটি সিলেক্ট করে দিতে হবে। আমরা এই ইমেজটি ডেস্কটপে সিলেক্ট করব। এখান থেকে চাইলে আমরা ফাইল নেম দিতে পারি, আমি কোনো ফাইল নেম দিচ্ছি না। এখান থেকে সেভে ক্লিক করব। এরপরে আমরা এই ছবিটি নিব, এর উপরে রাইট বাটন ক্লিক করব, এরপরে সেভ ইমেজ অ্যাসে ক্লিক করব, এখান থেকে এই সেভে ক্লিক করব। এরপরে আমরা আরও কিছু ছবি নিয়ে নিচ্ছি।
এখান থেকে আমি এই ছবিটি নিব। এই ছবির উপরে রাইট বাটন ক্লিক করব, সেভ ইমেজ অ্যাসে ক্লিক করব, এরপরে এই সেভে ক্লিক করব। আচ্ছা, আমরা এখান থেকে তিনটি ছবি ডাউনলোড করে নিলাম। এরপরে আমরা ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে আসার পর এই যে ডিজাইন লেখা দেখতে পাচ্ছি, এই ডিজাইনের উপরে ক্লিক করব এবং এই সার্চ বারে জুয়েলারি লিখে সার্চ করব। জুয়েলারি লিখে সার্চ করার পরে আমাদের জুয়েলারি রিলেটেড কিছু টেমপ্লেট এখানে শো করবে। এখান থেকে আমরা টেমপ্লেটগুলো নিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করব। এখানে দেখুন আমরা কিন্তু চাইলেই এখান থেকে যে কোনো টেমপ্লেট ব্যবহার করতে পারবো না। এই যে দেখুন এই টেমপ্লেটের নিচে এই যে প্রো লেখা আছে, এই টেমপ্লেটটি ব্যবহার করতে হলে আমাদের এটি কিনে নিতে হবে। আমরা যেহেতু কিনে নিচ্ছি না, সেহেতু আমরা এই প্রো যে লেখা টেমপ্লেটগুলো রয়েছে এগুলো ব্যবহার করতে পারবো না। যেগুলোতে প্রো লেখা নেই আমরা শুধু সেগুলোই ব্যবহার করতে পারবো। এই টেমপ্লেটটি আমরা ব্যবহার করতে পারবো, এই টেমপ্লেটটিও আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা এই টেমপ্লেটটি নিচ্ছি, আমি এটাতে ক্লিক করলাম। এখন দেখুন আমরা কিন্তু এটিকে কাস্টমাইজ করতে পারবো। এই যে ছবিগুলো আছে, লেখাগুলো আছে, এগুলো সব কিছুই আমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবো। আচ্ছা, আমি চাচ্ছি যে এগুলো থাক। এগুলো থাকার পরে আমরা যে বাইরের ওয়েবসাইট থেকে ফটোগুলো নিলাম সেই ফটোগুলো এখানে আনবো। সেই ফটোগুলো আনার জন্য এই যে বাম পাশে আপলোড লেখা দেখতে পাচ্ছি, এই আপলোডের উপরে ক্লিক করব। এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করব। এরপরে ফাইলগুলো আমাদের যে ড্রাইভে আছে সেটা সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করছি। এরপরে ধরুন আমরা এই ফটোটি আনবো। এই ফটোটি সিলেক্ট করার পরে এই ওপেনে ক্লিক করব। এখন দেখুন এই ফটোটি এখানে আপলোড হচ্ছে। দেখুন এটি আপলোড হওয়া শেষ। এখন এই ফটোটি আমরা এখানে বসাই দেব। আচ্ছা, এই ফটোটি আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো জায়গায় বসাতে পারি। আচ্ছা, ধরুন যে এই ফটোগুলো আমরা বাইরের ওয়েবসাইট থেকে নিয়েছি, এগুলো থাকলো, সাথে এই ফটোটিও থাকলো। এখন আমাদের কি করতে হবে, এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো চেঞ্জ করতে হবে। এই লেখাগুলো চেঞ্জ করার জন্য আমরা এই যে কোনো লেখার উপর ডাবল ক্লিক করলেই কিন্তু এখানে লিখতে পারবো। ধরুন আমরা এখানে লিখব Eid offer, EID, Eid offer. দেখুন এখানে আমরা লিখলাম ঈদ অফার এবং এই যে লোগোটা রয়েছে এটি এখান থেকে বাদ দিব। আমরা চাইলে কিন্তু এরকম একটি লোগো আনতে পারি। লোগো আনার জন্য এই যে এলিমেন্ট দেখতে পাচ্ছি, এই এলিমেন্টে ক্লিক করব এবং এই সার্চ বারে আমাদের প্রয়োজনীয় এলিমেন্ট দিয়ে এখানে সার্চ করব। আমরা এখানে ঈদ লিখে সার্চ করছি। দেখুন এখানে ঈদ মোবারকের অনেকগুলো এলিমেন্ট চলে আসছে। তবে এই এলিমেন্টগুলোও কিন্তু আমরা সবগুলো ব্যবহার করতে পারবো না। এই যে দেখুন এই যে প্রো লেখা, এই প্রোগুলো কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো না। এগুলো ব্যবহার করতে হলে আমাদের অবশ্যই কিনে নিতে হবে। তাহলে আমরা কোনগুলো ব্যবহার করতে পারবো? যেগুলোতে প্রো লেখা নেই আমরা সেগুলো ব্যবহার করতে পারবো।
এই এলিমেন্টটিতে প্রো লেখা নেই, তাহলে আমরা এটি ব্যবহার করব। এখন এটি ধরে ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিলাম। এটিকে আরো ছোট করে নিব, নেওয়ার পরে এখানে বসাই দিব। আচ্ছা, এখন আমরা চাচ্ছি যে এই এলিমেন্টটার কালার পরিবর্তন করে নিব, তাহলে এই এলিমেন্টটা সিলেক্ট করব। এরপরে এই যে এখানে দেখুন কালারগুলো দেখতে পাচ্ছি, এই কালারগুলো এখান থেকে আমাদের প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করে নেব। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কালারগুলো পরিবর্তন করে নিচ্ছি। আচ্ছা, আমি এই এলিমেন্টটাকে এরকম রাখতে চাচ্ছি। এরপরে আমরা একটি হেডলাইন দেব। আমরা এখানে কি হেডলাইন দেব? আমরা এখানে দিতে পারি আল্লাহু লকেট। আচ্ছা, আমরা এটি রেখে দিলাম। আমরা এখানে আল্লাহু লকেট রেখে দিলাম। এরপরে বাকি লেখাগুলো আমি এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি এবং এখানে লিখে দিব বাই নাও। আচ্ছা, দেখুন আমাদের ডিজাইন মোটামুটি শেষ। এখন আমরা যদি চাই যে এই ব্যাকগ্রাউন্ডের কালারটি পরিবর্তন করব, আমরা কিন্তু সেটিও করতে পারবো। সেজন্য আমরা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব এবং এখান থেকে এই যে কালার দেখতে পাচ্ছি, এই কালার পরিবর্তন করে দিলে আমাদের ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন হবে। তো আমি পরিবর্তন করছি না, যেমন ছিল তেমন রাখছি। আমরা যদি অনুরূপভাবে ফন্টের কালার পরিবর্তন করতে চাই তাহলে এই লেখার উপর ক্লিক করব। এই যে এ লেখা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে টেক্সট কালার। এটি চেঞ্জ করলে আমাদের টেক্সটের কালার পরিবর্তন হবে। আচ্ছা, আমি এটি সাদা কালার রেখে দিচ্ছি। এরপরে আমি যদি চাই যে এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট দিব, তাহলে কিন্তু আমি এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারি। দেখুন, আপনারা আপনাদের ইচ্ছা মতো এটার বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারবেন। তো আমি এখানে কোনো প্রকার ইফেক্ট দিচ্ছি না। আচ্ছা, ধরুন আমাদের এই ডিজাইনটির কাজ শেষ। এখন এই ডিজাইনটি আমরা ডাউনলোড করব। এটি কিভাবে ডাউনলোড করব? এটি ডাউনলোড করার জন্য আমরা এই যে ডান পাশে উপরে শেয়ার লেখা দেখতে পাচ্ছি, এই শেয়ারের উপর ক্লিক করব। এখান থেকে এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আবার এই ডাউনলোডে ক্লিক করব। এখন দেখুন আমাদের এই ইমেজটি ডাউনলোড হচ্ছে। দেখুন এটি ডাউনলোড শেষ। এখন আমরা যদি এখানে ক্লিক করি আমাদের এই ডিজাইনটি দেখতে পারবো। এটি কিন্তু আমাদের এখন পিকচার আকারে ডাউনলোড হয়েছে। আচ্ছা, এখন তো শুধুমাত্র আমরা একটি ডিজাইনের কাজ করলাম। এভাবে আমাদের ডিসপ্লে অ্যাডে আমরা দেখেছিলাম যে 15টি পর্যন্ত ফটো আমাদের অ্যাড করতে হবে। তাহলে বাকিগুলো কিভাবে অ্যাড করব? বাকিগুলা এখানে এই যে বিভিন্ন মাপ রয়েছে, এই মাপের নিয়ে 15টা ফটো আমরা তৈরি করব। আশা করি এখন হতে ক্যানভার মাধ্যমে আপনারা অবশ্যই চমৎকারভাবে ডিজাইন করতে পারবেন। আজকের ক্লাসে ক্যানভা সম্পর্কে আমরা শুধু বেসিক ধারণা গ্রহণ করলাম। পরবর্তীতে এই ক্যানভাতে কিভাবে ডিজাইন করতে হয় সে বিষয়ে আমরা অ্যাডভান্সলি শিখব। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।